আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে কথা বলতে চাচ্ছি যে বর্তমান সময়টাতে আপনি যদি অ্যাপ্লাই করেন কানাডা ট্যুরিস্ট ভিসার জন্য, সেক্ষেত্রে রেজাল্ট আউট হবে মোটামুটি নভেম্বর ডিসেম্বরে। সো সঙ্গত কারণেই নভেম্বর এবং ডিসেম্বরে কানাডার ভিজিট ভিসার রেশিও বেড়ে যাওয়ার কথা। এই বিষয়টা নিয়ে তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমি যথারীতি আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা জানেন যে এই চ্যানেলটিতে প্রতিনিয়ত কানাডা ভিজিটর ভিসা নিয়ে কখনো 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 কথা বলে থাকি, আবার আসলে রেগুলারই আপনাদের সামনে একই মেসেজ দেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে কানাডা আপডেট সংক্রান্ত বিষয় নিয়ে। কারণ আসলে কানাডা নিয়ে আমাদের কৌতূহলের যে জায়গাটা এটা দিন দিন বেড়ে চলেছে। Because Canada এক সময় ভিসা দিয়েছে, মাঝখানে কিছুদিন টাইট দিয়েছে, এখন যদি আবার অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে নভেম্বর ডিসেম্বরে ভিসা রেশিও আর চমৎকার একটা পজিশনে থাকবে। সো সার্বিক সব দিক বিবেচনা যদি আপনি একত্রিতভাবে করেন সেক্ষেত্রে নভেম্বর ডিসেম্বরে ভিসা রেশিওর চান্সটা সবচাইতে বেটার থাকবে। বন্ধুরা, এখন আপনাদের সঙ্গত কারণে একটা মনে প্রশ্ন জাগতে পারে যে নভেম্বর ডিসেম্বরে কেন ভিসা রেশিওটা বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। 2 থেকে 3টি কারণে কিন্তু আসলে ভিসা রেশিওটা বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। একটা হচ্ছে যে আমরা জানি যে কানাডাতে যারা আসলে এখন ভিজিটর ভিসা নিয়ে যাবে তাদের জন্য ওয়ার্ক পারমিটের একটু প্রবলেম আছে। এই একটা কারণে তারা আসলে ভিসা দিতে পারে চিন্তা করে এরকম যে এখন বাংলাদেশিরা যারা আসবে অবশ্যই লিগেল বা জেনুইন ট্রাভেলার আসবে, সেক্ষেত্রে ওখানে গেলে তারা আসলে এই ধরনের অপরচুনিটি না পেলে সো তারা একটা পর্যায়ে কিন্তু বাংলাদেশে ব্যাক করবে, এটা একটা কারণ। দ্বিতীয় একটা কারণ হতে পারে যে আসলে নভেম্বর ডিসেম্বরে ভিসা রেশিওটা বেড়ে যাওয়ার, সেটা হচ্ছে যে এখন যারা অ্যাপ্লাই করতেছে অবশ্যই তাদের ফাইলগুলো জেনুইন থাকবে। জেনুইন ফাইলে মানে রেজাল্টগুলো কিন্তু 2 মাস 2.5 মাস এরকম একটা সময় পর আমরা আসি। সেক্ষেত্রে আমরা যদি সেই সময়টাকে ডিউরেশন টাইম হিসাবে ধরি তাহলে সেপ্টেম্বর, এখন তো অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, ওই সময়টাতে দেখবেন অনেকেই ভিসা পাবে এবং কি অ্যাপ্রুভাল নিয়ে কিন্তু আসলে ভিএফএস গ্লোবালে যাওয়ার মতো একটা সময় চলে আসবে। আর একটা কারণ হতে পারে ডিসেম্বর মাসে ভিসা রেশিওটা একটু বাড়িয়ে দেওয়ার, সেটা হচ্ছে যে আমরা জানি যে ডিসেম্বর মাস কিন্তু আসলে খ্রিস্টান ধর্মাবলম্বীর মানুষদের জন্য সবচাইতে বড় একটা মাস। আমরা জানি যে 25শে ডিসেম্বর ক্রিসমাস ডে এবং কি তার 5 থেকে 6 দিন পরে কিন্তু ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোকে যেটাকে জাঁকজমকভাবে পালন করে সেটা হচ্ছে 31st night. তো আপনি যদি আপনার ট্রাভেল আইটিনারিটাকে যদি এইভাবে আপনি সাজাতে চান সেক্ষেত্রে কিন্তু চমৎকার একটা ট্রাভেল আইটিনারি হবে, যে ট্রাভেল আইটিনারির উপর ডিপেন্ড করে কিন্তু আসলে ভিসা অফিসার প্লিজড হয়ে আপনাকে ভিসাটা দিতে পারে। বন্ধুরা, নভেম্বর ডিসেম্বরে ভিসা রেশিওটা বাড়বে, কিন্তু এই ক্ষেত্রে আপনার যেটা প্রয়োজন হতে পারে বা যেটা অবশ্যই প্রয়োজন হবে সেক্ষেত্রে যতই ভিসা রেশিও বাড়ুক না কেন আপনি ভিসা পাওয়ার কতটুকু উপযুক্ত আছেন সেটা আপনি আপনার নিজেকে কোয়েশ্চেন করলে অবশ্যই ডেফিনেটলি পেয়ে যাবেন। আপনি কোন ধরনের ডকুমেন্টস দিয়ে সাবমিট করতে চান সেই ধরনের ডকুমেন্টসের কতটা যৌক্তিক কারণ আছে, অথবা আপনি কানাডাতে কেন যেতে চান, কানাডা থেকে আবার বাংলাদেশে কেনই বা আপনি ফিরতে চান, হ্যাঁ, এই যে যে ব্যাপারগুলো আছে এগুলো যদি আপনি খুব শিথিলভাবে একদম বিচক্ষণতার পরিচয় দিয়ে যদি ধীরে সুস্থে পরিকল্পিত একটা ফাইল সাবমিট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই ধরনের ভিসা রেশিও নিয়েও কিন্তু আপনি চাইলে কানাডাতে ঘুরে আসতে পারেন। বন্ধুরা, আপনারা জানেন যে আমি নিয়মিতভাবে কানাডা ভিজিটর ভিসা নিয়ে আপনাদের সাথে কথা বলে থাকি, because Bangladesh থেকে যতই ভিসা রেশিও ওরা কমাক, তারপরে কিন্তু অনেকে আসলে অ্যাপ্লিকেশন করার মতো কৌতূহল নিয়ে কিন্তু অনেকেই আমাদের কাছে আসে। এর মাঝখান থেকে অনেকে হয়তো ভিসা পায় না, অনেকে হয়তো আবার ভিসা নিয়ে উৎফুল্ল হয়ে কিন্তু কানাডা ঘুরে আসে। তো যাই হোক বন্ধুরা, আমরা আসলে বাংলাদেশের অর্থনৈতিক টাকে আরও সুন্দরভাবে চাঙ্গা করার জন্য আমরা যারা আসলে এই রিলেটেড কাজের সাথে জড়িত আছি, তারা কিন্তু আমরা আসলে অতি সহজে চেষ্টা করি আমার দেশের একটা মানুষ বাংলাদেশ থেকে কোথাও যাক, সেটা অবশ্যই আমাদের দেখতে ভালো, আমাদের আর্নের দিকটা ভালো এবং আমাদের রেমিটেন্সের দিক থেকে ভালো। তো বন্ধুরা, যারা নিয়মিতভাবে আমাকে ফলো করেন এবং কি যারা বর্তমান সময়টাতে ভেবে রেখেছেন যে আপনি কানাডাতে নেক্সট টাইম অ্যাপ্লাই করবেন, তাদের জন্য আমি বলবো যে আপনি যদি অ্যাপ্লাই করতেই চান তাহলে now it's the best time apply করার জন্য, because আপনি এখন অ্যাপ্লাই করলে নভেম্বর ডিসেম্বর মাসের আপনি আইটিনারি দিতে পারতেছেন। আবার যদি আপনি ডিসেম্বরে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনি মার্চ এপ্রিলে আইটিনারি দিবেন, তাই না ব্যাপারটা? তো যাই হোক বন্ধুরা, যারা কানাডা ভিসার জন্য আগ্রহী আছেন বা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে কোনো পরামর্শ চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। অন্যথায় যারা আসলে অরিজিনাল ইনভাইটেশন, ডকুমেন্ট সাপোর্ট এই রিলেটেড যদি কোনো কিছু আপনারা প্রয়োজন বোধ করেন, সেক্ষেত্রে আমাদের ডেসক্রিপশন বক্সে অফিস অ্যাড্রেস দেওয়া হলো, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আপনাদের সুন্দর একটা ফাইল উপহার দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।